নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন বাদ ফিরে এলাম, সঙ্গে আপনাদের জন্য রইল শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হেমেন্দ্র কুমার রায়ের লেখা Jangoler Natyabhinoy নামে একটি কাহিনী আপনাদের শোনাব। লেখক হেমেন্দ্র কুমার রায় কাহিনী শুরু করার আগেই কিছু ইনফরমেশন বা জানকারি দিয়েছেন। তিনি লিখেছেন, মেজর আর আর ফোরান পৃথিবীর দেশে দেশে শিকার করে প্রভূত খ্যাতি অর্জন করেছেন। তার লিখিত শিকার কাহিনীও যথেষ্ট বিখ্যাত। নিচের কাহিনীটির বক্তা হচ্ছেন তিনি নিজেই, অর্থাৎ মেজর আর আর ফোরানের লেখা এই কাহিনী হেমেন্দ্র কুমার রায় তুলে ধরেছেন তার এই লেখায়। কাহিনীর নাম Jangoler Natyabhinoy. ভারতে সেই আমার শেষ ব্যাঘ্র শিকারের চেষ্টা, কিন্তু আমার হাতের বন্দুক হাতেই রইল। আমাকে হতে হলো অন্য এক বন্য নাটকের নির্বাক ও নিশ্চল দর্শক। শিকার করতে পারলাম না বটে, কিন্তু সেদিনের আগ্নেয় স্মৃতি চিরদিন জাগ্রত থাকবে আমার মানসপটে। সে অঞ্চলে একটা মস্ত বাঘ এসে বড়ই উৎপাত শুরু করেছিল। গত রাত্রেই সে বধ করেছিল একটা পোষমানা গ্রাম্য মহিষকে। তারপর খানিকটা খেয়ে মৃতদেহর বাকি অংশটা লুকিয়ে রেখেছিল জঙ্গলের ভেতরে। আজ সে নিশ্চয়ই বাকি দেহটার লোভে ঘটনাস্থলে পুনরাগমন করবে, এই আশায় আমি প্রস্তুত হয়ে বসে আছি মাচান বেঁধে এক গাছের উপর। বনের ভেতর নেমে আসছে ছায়াময়ী সন্ধ্যা। দিনের জীবরা বোবা হয়ে ঘুমোতে গিয়েছে যে যার বাসায়। হানা দিতে বেরিয়েছে কেবল নিশাচর হত্যাকারীর দল, আর জেগে আছে কেবল রাতের কীট পতঙ্গরা। তাদের অশ্রান্ত কণ্ঠস্বরে সারা বনভূমি হয়ে উঠেছে বিচিত্র শব্দময়। বন্য জগতে সন্ধি নেই, শান্তি নেই, আছে কেবল যুদ্ধ আর হানাহানি। জীবন শেষ না হওয়া পর্যন্ত সে যুদ্ধের খান্তি নেই। সবচেয়ে বেশি যার যোগ্যতা ও চাতুর্য, সবচেয়ে বেশি দিন ধরে সেই আত্মরক্ষা করতে পারে মৃত্যুর কবল থেকে।
আমি একলা, আমার সামনে রয়েছে খানিকটা খোলা জমি ও জলাভূমি। তারপরেই দেখা যায় নিবিড় জঙ্গলের দুর্ভেদ্য প্রাচীর। জলার বাতাস ঠান্ডা ও মিষ্টি, তপন তাপিত মনকে মাতিয়ে তোলে। প্রকৃতির এই শয্যাগৃহের চিত্র দেখে চমৎকৃত না হয় এমন বোধ করি মানুষ কেউ নেই। আচমকা আমি সতর্ক হয়ে উঠলাম। ঝোপঝাড়ের মধ্যে শোনা যাচ্ছে কার পায়ের শব্দ। নলখাপড়ার বন দুলে উঠে দুমড়ে পড়ল এবং পর মুহূর্তেই দেখলাম একটা বিপুল বপু বন্য মহিষ সামনের খোলা জমির উপর এসে দাঁড়ালো। মাদি মহিষ, তার মাথার উপর রয়েছে এমন প্রকাণ্ড দুটো শিং যার জোড়া খুঁজে পাওয়া ভার। তা সর্বাঙ্গ দিয়ে বয়ে যাচ্ছে যেন প্রচণ্ড শক্তির তরঙ্গ। লোভনীয় শিকার, বন্দুক ছোড়বার জন্য মনটা উসখুস করে উঠল। কিন্তু আমি এখানে এসেছি বাঘ মারতে, অতএব বন্দুক ছোড়বার লোভ সম্বরণ করতে বাধ্য হলাম। আজ খুশি হয়ে মনে করি, ভাগ্যে সেদিন বন্দুক ছুড়িনি। তারপর সেই মস্ত বড় বুনো মোষটা চারদিকের আঘ্রাণ নিতে লাগলো সন্দিগ্ধভাবে। একবার আকাশের দিকে মুখ তুলে চিৎকার করে উঠল উচ্চকণ্ঠে। এমন বিষম সে চিৎকার, সারা বন যেন কাঁপতে লাগল। দূরে, বহু দূরে বনের মধ্যে জেগে উঠল আর একটা মহিষের কণ্ঠধ্বনি, নিশ্চয়ই তার জোড়া। সে তখন সানন্দে মদ্দা মহিষটার ডাকে সাড়া দিল এবং শিং নামিয়ে মাটিতে খুঁড়তে লাগল। তারপর সে এদিক ওদিক ঘুরতে ঘুরতে ব্যাঘ্রের কবলে নিহত গ্রাম্য মহিষটার ভুক্তাবশিষ্ট দেহের কাছে গিয়ে দাঁড়ালো। এক মনে মিনিট দুই লাশটা শুঁকে দেখল, তারপর আবার মাথা তুলে ক্রুদ্ধ গর্জন করে কাঁপিয়ে তুলল চারিদিক। সে গর্জন যেন বলতে চায়, যুদ্ধং দেহি, যুদ্ধং দেহি। আচম্বিতে তার দেহে জাগল কেমন যেন একটা অস্বাচ্ছন্দ্য ভাব। চট করে সে ফিরে দাঁড়ালো এবং মাথা নিচু করে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল জঙ্গলের আর এক প্রান্তে।
সঙ্গে সঙ্গে আমার চোখ গেল সেই দিকে, এবং সে যা দেখেছে আমিও তা দেখতে পেলাম। ঘাস জমির ওপর দিয়ে গুঁড়ি মেরে চুপি চুপি এগিয়ে আসছে মস্ত একটা বাঘ। তারপরেই মহিষটাকে দেখতে পেয়ে থমকে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। ছটফট করতে লাগলো কেবল তার লাঙ্গুল অর্থাৎ লেজটা। চিরশত্রু বাঘকে সামনে দেখে মহিষ পদাঘাতে চারিদিকে ছড়িয়ে দিল মাটির গুঁড়ো। দুই প্রতিযোগী সমান সতর্ক এবং পরস্পরের আক্রমণ প্রতিরোধ করবার জন্য প্রস্তুত। উভয়েরই হিংস্র চক্ষে মারাত্মক ঘৃণার দৃষ্টি। বাঘটাকে মারতে পারতাম, কিন্তু আমি মারব না। আমি আজ কেবল দেখতে চাই গহন বনের এই বিস্ময়কর নাট্যাভিনয় কোনখানে পড়বে শেষ যবনিকা। ধীরে ধীরে ডোরা কাটা কেঁদো বাঘটা তার নমনীয় দেহ নিয়ে তেমনি গুঁড়ি মেরেই এগিয়ে আসতে লাগলো। তার স্থির জ্বলন্ত দৃষ্টি মহিষের দিকেই নিবদ্ধ এবং বারংবার মাটির ওপর ছিপটির মতো আছড়ে পড়তে লাগলো তার ক্রুদ্ধ লেজটা। তার প্রচণ্ড চোয়াল বেয়ে ঝরে পড়ছে লালার ধারা। মহিষ কিন্তু এগোলো না, পেছলো না, কেবল নিজের মুখ রাখলো বাঘের মুখের দিকে। বিপজ্জনক তার ভাবভঙ্গি। মহিষের চারিদিকটা বাঘ লাগালো চক্রের পর চক্র। ক্রমে ক্ষুদ্রতর হয়ে এলো চক্রের আয়তন। বাঘের ইচ্ছে পেছন থেকে লাফ মেরে মহিষের পিঠের ওপর ঝাঁপিয়ে পড়ে। মহিষ কিন্তু তারও চেয়ে তৎপর, তাকে সে সুযোগ দিল না। চমৎকার তার পায়তারা, জঙ্গলের কোনো প্যাঁচই যেন তার অজানা নেই। আচম্বিতে বাঘটা দাঁড়িয়ে পড়ে ল্যাজ আছড়াতে বলের মতো গোল করে ফেলল নিজের দেহটাকে। মুখে সে কোনো শব্দই করল না, কিন্তু তার দেহটা বাতাস কেটে এগিয়ে এলো রকেটের মতো। ঠিক সেই মুহূর্তেই ভীষণ চিৎকার ও দুই শিং উদ্যত করে মহিষ করল প্রতি আক্রমণ। শূন্য পথেই হলো দুজনের দুজনের সঙ্গে ঠোকাঠুকি এবং একই সঙ্গে দুজনের হলো কপাত ধরণীতল। কিন্তু চোখের পলক পড়বার আগেই দুজনেই আবার পায়ের ওপর ভর দিয়ে উঠে দাঁড়ালো। তারপর একই সঙ্গে চেঁচাতে চেঁচাতে আবার করলো পরস্পরকে আক্রমণ।
এবার ফাঁক পেয়ে বাঘটা লাফ মেরে মহিষের পেছন দিকে গিয়ে পড়ল, কিন্তু কামড় খাবার আগেই বাঘকে পিঠের ওপরে নিয়ে মহিষ শূন্যে লম্ফ ত্যাগ করে চিত হয়ে পড়ল উল্টে ভূমিতলে। তার এই সুন্দর কৌশলটি ফলপ্রদ হলো তৎক্ষণাৎ। পাছে মহিষের গুরুভার দেহের তলায় হাড়গোড় ভেঙে থেতলে মরতে হয়, সেই ভয়ে বাঘ তাড়াতাড়ি তাকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে উঠল এবং আবার লাফ মেরে শত্রুর ডান স্কন্ধ কামড়ে ধরল। মহিষ এক ঝটকান মেরে বাঘটাকে আবার মাটির ওপর গেড়ে ফেলল ক্রুদ্ধ গর্জন করতে করতে। তারপর শিং দিয়ে শত্রুকে উল্টে ফেলে প্রকাণ্ড এক পাকুড় গাছের মোটা গুঁড়ির ওপর চেপে ধরল প্রাণপণে। মহিষের গর্জন মুখর মুখ থেকে তখন হু হু করে রক্ত ঝরে পড়ছে এবং তার ক্ষত বিক্ষত স্কন্ধ, কণ্ঠ ও পৃষ্ঠদেশ থেকেও রক্তধারা ঝরছে দর দর ধারায়। সে কয় পা পিছিয়ে এসে আবার সামনের দিকে ঝাঁপিয়ে পড়ল শত্রুকে একেবারে সাবাড় করে ফেলবার জন্য। কিন্তু বাঘটা অত্যন্ত আহত হলেও তার লড়বার শক্তি তখনও ফুরিয়ে যায়নি। সেও যে সে যোদ্ধা নয়। আবার সে করলে লম্ফত্যাগ এবং এবারে অবতীর্ণ হলো মহিষের দুই শৃঙ্গের ঠিক মাঝখানে, যেখানে ডোরাকাটা রঙিন দেহের উপরার্ধ ভাগ এমনভাবে ঝুলে পড়ল যে সম্পূর্ণভাবে ঢেকে গেল মহিষের মুখমণ্ডল। তার দাঁত ও নখ গভীরভাবে বসে গেল মহিষের মাংসের ভিতরে এবং তার দুই কষ থেকেও শত্রুর গা বেয়ে বেরোতে লাগলো টকটকে রক্তস্রোত। মহাযন্ত্রণায় মহিষ চেঁচিয়ে উঠল উচ্চ স্বরে। একটা গাছের গুঁড়ির দিকে দৌড়ে গেল প্রবল বেগে। তার পিঠের ওপর বোঝা তখনও তার মুখের ওপর হুমড়ি খেয়েই আছে। তারপরেই কানে এলো একটা ঢপাত করে শব্দ। শত্রুকে পিঠের ওপর থেকে ঝেড়ে ফেলে মহিষ একবার বসে পড়েই টপ করে দাঁড়িয়ে উঠল। ব্যাঘ্রের কণ্ঠ ভেদ করে নির্গত হলো ক্ষীণ একটা গর্জন। বুঝলাম তার অবস্থা রীতিমতো কাহিল।
একেবারে অবশ হয়ে সে ভেঙে পড়ে হাঁপাতে লাগল। মহিষ কিন্তু শত্রু শেষ রাখতে রাজি নয়। সে একটু পিছিয়ে এসে ভালো করে নিজের লক্ষ্য স্থির করল। তারপর বেগে ছুটে গিয়ে নিষ্ঠুর ও তীক্ষ্ণাগ্র শিং দিয়ে বাঘকে বারংবার গুঁতোতে লাগলো। বাঘ আত্মরক্ষা করার জন্য ঝোপের আড়ালে সরে যাবার চেষ্টা করতে লাগলো, কিন্তু সে সুযোগই পেল না। এ মানুষে মানুষে প্রতিযোগিতা নয়, কারণ সেক্ষেত্রে মধ্যস্থ এতক্ষণে প্রতিযোগিতা বন্ধ করে দিতেন। কেননা বাঘটা যে নিশ্চিত রূপেই হেরে গেছে সে বিষয়ে আর কোনো সন্দেহই নেই। কিন্তু জঙ্গলে মধ্যস্থ কোথায়? লড়াই থামাবে কে? এখানকার আইন কানুনে নেই দয়া মায়ার ঠাঁই। এখানে লড়াই থামাতে পারে কেবল এক পক্ষের মৃত্যুই। বিজয়ী বীরের মতো মহিষ পূর্ণ কণ্ঠে এমন গর্জন করে উঠল যে আমার মাচান পর্যন্ত থর থর করে কেঁপে উঠল। এইবার করল সে শেষ আক্রমণ। ব্যাঘ্রের ক্ষত বিক্ষত হাড় গোড় ভাঙা দেহটা সে শিঙে করে আবার শূন্যে তুলে নিল। তারপর মাথার এক ঝাঁকুনি মেরে দেহটাকে খানিকটা তফাতে ছুঁড়ে ফেলে দিল। এক টুকরো খড়ের মতনই করলো সে কাজটা অনায়াসে। মহিষ এগিয়ে শত্রুর দেহটা আর পরীক্ষা পর্যন্ত করল না। তার যে মৃত্যু হয়েছে এ বিষয় সে নিশ্চিত। মনে হলো ধন্য ধন্য বলে চেঁচিয়ে উঠে বিজেতাকে অভিনন্দন দিই। বলা বাহুল্য, শিকার আমাকে বঞ্চিত করলেও আমার সহানুভূতি ছিল মহিষের দিকেই। আজ যে অভাবিত দৃশ্য দেখবার সুযোগ পেলাম তার কাছে তুচ্ছ যে কোনো শিকার। মানুষের জীবনে এমন সুযোগ দুর্লভ। চারিদিকে ঘন হয়ে আসছে রাত্রির কালো ছাউনি। শিশু চাঁদ উঠেছে বনের মাথায়। নীল আকাশে তারারা করছে টিপ টিপ টিপ। মহিষের কণ্ঠে ফুটল আবার বিজয় গর্জন। এবারে ঘন বনের কাছ থেকেই শোনা গেল মদ্দা মহিষের গলা। তখনই হুড়মুড় করে সশব্দে জঙ্গল ভেঙে মাদি মহিষটা ছুটে গেল তার সাথীর দিকে। জঙ্গলের নাট্যলীলার ওপরে পড়ল যবনিকা। বাঘের দেহটা সেখানেই ফেলে চলে এলাম। ও দেহ আমার নয়।